বয়স বাড়লেও বাড়েনি উচ্চতা। দেখতে দুই বছরের শিশুদের মতো মনে হলেও মিলি আক্তারের বয়স এখন চৌত্রিশ। ঠিকমতো কথা বলতে না পারলেও আধো আধো কণ্ঠে কথা বলেই হেসে ফেলেন। ডাক্তার বলছে হরমোনের কারণে মিলির উচ্চতা হয়েছে মাত্র দুই ফুট চার ইঞ্চি। প্রতিদিন সকালে ঘুম ভাঙলেই বসেন দাঁত ব্রাশ করতে। সকালের খাবার খেয়ে বসেন খেলতে। কখনো কখনো আবার দোলনায় চড়তেও ভালোবাসেন ছোট্ট মিলি।
ও খালি আমারে কয় তুই লম্বা হয়ে যাও, কিন্তু আমি লম্বা হই না কে? ওর কিছু আবদার থাকে, যেমন এই কয়দিন আগে বলছে একটা গাড়ি লাগবে, তারপরে একটা ছাগল হইলেও ওর সাথে একটু খেলতাম ছাগলের বাচ্চার সাথে। তো এইরকম কথা যখন বলে সেই সময় তো আর আমাদের বলার কোনো ভাষা থাকে না।
বাগেরহাটের মোরেলগঞ্জের উপজেলার পশ্চিম গুলিশাখালী গ্রামের মিলি তার মায়ের গর্ভে থাকা অবস্থায় বাবা নিরুদ্দেশ হয়ে আর ফিরে আসেনি। জীবিকার তাগিদে ছোট্ট মিলিকে দুই বছর বয়সে নানা নানির কাছে রেখে সৌদি আরবে চলে যান মা ফরিদা ইয়াসমিন। সেখানে কাটে তার একটানা সাতাশ বছর। বাড়ি ফিরে তিনি দেখেন তার মিলির বয়স ঠিকই বেড়েছে, কিন্তু শরীরের উচ্চতা বাড়েনি।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
বয়স যত বৃদ্ধি পাচ্ছে মিলিকে নিয়ে তার মায়ের দুশ্চিন্তা ততই বাড়ছে। হতদরিদ্র ফরিদা ইয়াসমিন মিলিকে নিয়ে চিন্তায় থাকেন সব সময়। মেয়ের ভবিষ্যতের জন্য সরকারের কাছে আর্থিক সহযোগিতার দাবি মা ফরিদা ইয়াসমিনের।
আমরা খালি এই সমাজসেবা অফিস থেকে একটা আর প্রতিবন্ধী ভাতা পাই, এমনি আর কোনো কিছু আমরা আজ পর্যন্ত পাই নাই। আমরা তো অনেক কিছু আশাবাদী আশা করি, কিন্তু আশা তো আমরা পৌঁছাইতে পারি না। এখন এই যে ভাইয়েরা আসছে, এদের মারফতে যদি আমরা সহযোগিতা এই মেয়ের ভবিষ্যতের লাগি যদি পাইতাম, তাহলে আশা করা যায় আমার মেয়েটার ভবিষ্যৎবাণী ভালো হইতো।
মিলিকে সহযোগিতার আশ্বাস দিয়েছেন উপজেলা প্রতিবন্ধী বিষয়ক কর্মকর্তা।
এই যে বাচ্চাটা এ আসলে চিকিৎসাযোগ্য না, যে চিকিৎসা করে এর এটা ডেভেলপ করবে, এর এই যে সমস্যাটা এটা উত্তরণ করবে, এটা আসলে সম্ভব না। তো সেক্ষেত্রে বিভিন্ন আর্থিক সহযোগিতা করা যেতে পারে, অথবা আমরা বিনামূল্যে হুইল চেয়ার প্রদান করে থাকি। তার যদি শ্রবণ শক্তির কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আমরা বিনামূল্যে হিয়ারিং এইড এটাও সরবরাহ করে থাকি। তো এই ধরনের যদি কোনো অ্যাসিস্টিভ ডিভাইস প্রয়োজন হয় তাহলে এগুলো আমরা সম্পূর্ণ বিনামূল্যে দিতে পারবো। আর এছাড়াও জাতীয় প্রতিবন্ধী উন্নয়ন ফাউন্ডেশন থেকে যদি কোনো আর্থিক সহযোগিতা আসে তো সেটা আমরা দেওয়ার জন্য চেষ্টা করব।
প্রতিবন্ধী হিসেবে উপজেলায় সরকারি যে সকল সুযোগ সুবিধা আছে তার আওতায় মিলিকে আনা হবে বলে জানান উপজেলা নির্বাহী কর্মকর্তা।
আমি চেষ্টা করব আমাদের সরকারি সুযোগ সুবিধা যেগুলো আছে তার আওতায় তাকে নিয়ে আসার জন্য, এবং তার খোঁজখবর নিয়েই আমরা এটা আসলে সিদ্ধান্ত নিব যে তাকে কিভাবে আমরা সহায়তা দিতে পারি।
সরকারের পাশাপাশি সমাজের বিত্তবানদের সহযোগিতায় ঘুরে দাঁড়াবে দরিদ্র এই পরিবারটি, এমনটাই প্রত্যাশা সবার। বাগেরহাট থেকে জামাল হোসেন বাপ্পার তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, কালের কণ্ঠ।